বলবো না। সবাই শয়তানদের ঢিল মারো, ফ্যাসিবাদের পতন করো ভাই।
এখন আপনার কেমন লাগতেছে ভাই?
কেমন লাগছে? এটা দেখায় দেখায় তো আমাদের নিপীড়ন করছে, তাই না? এটা দেখাইছে তো, এটাই দেখাইছে।
জি ভাই, এই মুহূর্তে
এটার আবেগ, তাই না? ওর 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 ফ্যামিলির রক্ত রক্ত, আর আমাদের রক্ত হলো পানি, তাই তো? আজকে টের পাবে তারা।
ভাই, এই মুহূর্তে আপনার মনের অভিব্যক্তি?
অভিব্যক্তি, শেখ হাসিনাকে পেলে ভালো লাগতো। আমরা জেনে না থাকলে বার একটা দফা রফা করতাম ওই সময়। ঠিক আছে,
ভাই, আপনি নিজের হাতে কোনো কিছু ভাঙচুর করেছেন কিনা?
বলবো না। অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
থাকেন সবাই, থাকেন। আমি একটু বাইরের দিকে যাই, আচ্ছা দেখি কোন দিক দিয়ে যাবো, একটু সুযোগ যদি পাই।
ভাই প্লিজ সামনে থেকে চলে আসুন। বলেছিলাম না থাকবে না dhanmondi 32 আর থাকবে না,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে থাকবে না আর 32, এবং সেটাই আসলে সত্য হতে যাচ্ছে।
32 থাকবে না 32।
হয়তোবা কিছুক্ষণের মধ্যেই থাকবে না আর 32। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক 32 নম্বর বাড়ির পাশেই ক্রেন, যে ক্রেনের মাধ্যমে এই বাড়িটি ভাঙা হচ্ছে।
স্বৈরাচারের পরিণতি কি হতে পারে এবং কি হয় এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এবং নিচে দেখতে পাচ্ছেন যে নিচে যে পিলারগুলো আছে যেগুলো আসলে ভাঙা হয়ে গেছে, এবং এই ক্রেনের মাধ্যমে সর্বশেষ আসলে এই 32 নাম্বার বাড়িটি ভাঙা হবে।
বাংলাদেশের মানুষ আবারও রাজপথে নেমে এসেছে। তারা নেমে এসেছে স্বৈরাচারের গদিতে আঘাত আনতে।
দেখতে পাচ্ছেন যে উৎসব জনতা।
এইখানে প্রত্যেকটা ইটে রয়েছে বাংলাদেশের আলেম ওলামাদের রক্ত, বাংলাদেশের নারী শিশুর যে বঞ্চনার যে ইতিহাস এখানে প্রত্যেকটা ইটে রয়েছে। মানুষ সেই ইটগুলো আজ খুলে নেবে। সবাই এটা কি করে, কাজও করে না, কিছু করে না। কাঠগুলাই ধরতে হবে।